সকালে জলখাবার হোক কিংবা সন্ধ্যা টিফিন, পাউরুটি বা ব্রেডটা কিন্তু প্রায় সময় খাওয়া হয়। আর আজকে আমি এই ব্রেড দিয়েই একদম নতুন ধরনের একটা রেসিপি শেয়ার করব। এটা বানাতে একদমই কম তেল লাগে, কিন্তু খেতে ভীষণই টেস্টি ও মজার হয়। বাইরেটা ক্রিস্পি হয় আর ভেতরটা ভীষণই সফট হয়, দারুণ হয় খেতে। একটা খেলে আরেকটা খেতে চাইবেন, আর না খেলে কিন্তু আফসোস করবেন। চলুন দেখে নিই ব্রেডের এই নতুন ধরনের টিফিন রেসিপিটা। ব্রেডের এই রেসিপিটার জন্য সবার প্রথমে আমি এখানে সুজি নিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি। সুজি যে কোনো দানাই নিতে পারেন, মোটা বা সরু, কারণ সুজিটা কয়েক সেকেন্ডের জন্য একটু ব্লেন্ড করে নিতে হবে, একটু গুঁড়ো করে নিতে হবে। এবার যে কাপ মেপে আমি সুজিটা নিয়েছিলাম সেই কাপ মেপে 1 কাপ জল নিয়ে নিলাম। জলটা একেবারেই ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে সুজিটা এরকম একটু গুলে নিতে হবে। এই ব্যাটারটা একটু ঘন হবে, তাই এই ব্যাটারটা কোনো মতেই পাতলা করা যাবে না। তো আমি এখানে অল্প অল্প জল দিয়ে সুজিটা গুলে নিয়েছি। আর এখানে আমার যে হাফ কাপ আমি জল নিয়েছিলাম পুরো জলটাই লেগে গেছে। এবার সুজির সাথে 2 চামচ টক দই দিয়ে দিলাম। টক দইটা দিলে সুজিটা একটু বেশি নরম হয়ে যায় আর খেতেও খুব ভালো হয়। দইটা সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব এবং 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে, যাতে সুজিটা একটু ফুলে যায়। অপরদিকে আমি এরকম 4টে ব্রেড স্লাইস নিয়ে নিয়েছি। আমি এখানে হোয়াইট ব্রেড যেটা সেটা নিয়েছি, তবে আপনারা এটা ব্রাউন ব্রেড দিয়েও করতে পারেন। সবার আগে এই ব্রেডের স্লাইসগুলো একটু সেঁকে নেবো। খুব একটা বেশি সেঁকতে হবে না, 30 সেকেন্ড করে বোথ সাইড একটু হালকা করে সেঁকে নিলেই হবে। তার মধ্যেই দেখবেন পাউরুটিগুলো একটু শক্তভাব চলে এসছে। উল্টে পাল্টে একটু ব্রেড স্লাইসগুলো সেঁকে নেবো। আর এইভাবে আমি 4 পিস ব্রেড স্লাইস একটু সেঁকে নিয়েছি। আর এখানে আমার 4 পিস ব্রেডই সেঁকা হয়ে গেছে। অপরদিকে সুজিটা এবার দেখে নেবো রেস্টে থাকা। সুজিটা আগের থেকে অনেকটাই বেশি ফুলে গেছে আর একটু আগের থেকে ব্যাটারটাও ঘন হয়ে গেছে। এরপর এর সাথে কিছু উপকরণ মিশিয়ে নেবো। সবার প্রথমে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এরই সাথে দিয়ে দিলাম হাফ চামচ মতন চিলি ফ্লেক্স। এবার চিলি ফ্লেক্স আর নুনটা সুজির সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এরপর আমি এখানে অল্প একটু গাজর কুচি দিয়ে দিয়েছি। গাজরটা আমি এখানে খুব পাতলা পাতলা করেই কুচিয়েছি, আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন। এরই সঙ্গে হাফ চামচ মতন আদার কিমা দিয়ে দিলাম আর দিলাম হাফ চামচ কাঁচা লঙ্কা কুচি। এরই সাথে দিয়ে দিলাম অল্প একটু ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা খুবই পাতলা পাতলা করে কুচোনো আছে। সবশেষে একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। এখানে টমেটোর ভেতরে যে অংশটা থাকে, দানা মতন যে অংশটা থাকে সেটা বাদ দিয়েছি, বাকি অংশটা এরকম ছোটো ছোটো পিস করে কুচিয়ে নিয়েছি। এবার সব কিছু সুজির সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর আমার এখানে ব্যাটারটা একটু টাইট মনে হয়েছে, তাই খুব সামান্য মানে 2 থেকে 3 চামচ মতন একটু জল আরও অ্যাড করলাম। আর এখানে সবজির পরিমাণটা কিন্তু খুব একটা বেশি করে দেবেন না, এরকম অল্প অল্প করেই দেবেন, তাহলে রেসিপিটা খুব সুন্দর হবে। সবশেষে এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ বেসন।
বেসনটা একদিকে যেমন বাইন্ডিংয়ের কাজ করবে, অপরদিকে টেস্টটাও খুব ভালো আনবে। আর বেসনটা সুজির ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে বেসনে কোনো রকম লাম্পস না থাকে। ব্যাটারটা এখন একদম রেডি। এরপর ব্রেডের সাথে একটা কাজ আছে, সেটা আগে করে নেব। আমি এখানে একটু টমেটো কেচাপ নিয়ে নিয়েছি, তবে আপনারা টমেটো সস বা পিৎজা সস যেটা আপনাদের কাছে থাকবে সেটা নিতে পারেন। ১ চামচ করে এরকম টমেটো কেচাপ এরকম পাউরুটির ওপরে বা ব্রেডের ওপরে দিয়ে দেবো। আর এরকম ভালো করে একটু স্প্রেড করে দিতে হবে। আর এইভাবে প্রতিটা ব্রেডের ওপরে একটু টমেটো কেচাপ বা সসটা এরকম একটু ভালো করে স্প্রেড করে দিতে হবে। তবে খুব বেশি করে এটা দেবেন না, তাহলে কিন্তু ব্রেডটা নরম হয়ে যাবে। এরপর এই ব্রেডের ওপরে সুজির যে ব্যাটারটা করেছিলাম সেটা এখানে দিয়ে দেবো। ১ থেকে ১.৫ চামচ মতন সুজির এই ব্যাটার ব্রেডের ওপর দিয়ে পুরো ব্রেডটা এরকম কভার করে দিতে হবে, পুরোটা ভালো করে এরকম স্প্রেড করে দিতে হবে। আর এইভাবে আমি প্রতিটা ব্রেড স্লাইস রেডি করে নেব। এরপর একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি এবং ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম ২ চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলটা এরকম একটা স্প্যাচুলার সাহায্যে একটু ভালো করে স্প্রেড করে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম লোতে রাখতে হবে। আর যেদিকে ব্যাটার আছে সেই দিক মুখ বরাবর ফ্রাইং প্যানে দিতে হবে। আমি এখানে দুটো করে ব্রেড স্লাইস করছি। এরপর ব্রেড স্লাইসের ওপরে আবার এই সুজির ব্যাটারটা দিয়ে দেবো, এরকম আবার একটু ভালো করে স্প্রেড করে দেবো। আপনারা চাইলে এই সাইডেও কিন্তু টমেটো কেচাপটা দিতে পারেন, আমি আর দিইনি। এরপর ১ মিনিটের জন্য কভার করে দেবো এটা সেট হওয়ার জন্য। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু লোতে রাখতে হবে। ১ মিনিট বাদে আমি এখানে কভারটা খুলে নিলাম। এরপর স্প্যাচুলার সাহায্যে খুব সাবধানে ব্রেড স্লাইসগুলো উল্টে দিতে হবে। এই প্রথমবার উল্টানোর সময় একটু সাবধানে উল্টাতে হবে, যেহেতু উপরে ব্যাটারটা আছে। এবং দুটো ব্রেড স্লাইস উল্টানোর পর আবারও একটু ১ থেকে ১.৫ চামচ মতন রিফাইন্ড অয়েল চারধারে এরকম একটু স্প্রেড করে দেবো এবং আবারও কভার করে দেবো লো ফ্লেমে আরও ১ মিনিটের জন্য। ১ মিনিট বাদে কভারটা খুলে নিলাম এবং দেখে নেবো এই সাইডটা সেট হয়েছে কি না। দুদিকে এখানে প্রায় সেট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে এবং ব্রেড স্লাইসগুলো একটু উল্টে পাল্টে দিতে হবে, মানে উল্টে পাল্টে একটু সেঁকে নিতে হবে যাতে ওপরে একটা ক্রাঞ্চি ভাব চলে আসে। আর উল্টে পাল্টে দেওয়ার পর যখন দেখবেন ব্রেডের গায়ে একটা হালকা লালচে কালার চলে এসছে, তখন বুঝবেন এইগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। ঠিক এরকমই লালচে কালারটা চলে আসবে আর ব্রেড টোস্টটা একদম রেডি। আর দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর এটা ভাজতে টোটাল আমার ২.৫ থেকে ৩ মিনিট মতন সময় লেগেছে। বাকি যে দুটো ব্রেড স্লাইস আছে একইভাবে টোস্ট করে নেবো। শুধু এটুকু খেয়াল রাখবেন দুদিক সেট না হওয়া পর্যন্ত গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। আর এখানে আমার সবকটা ব্রেড টোস্টই রেডি। তাহলে দেখতেই পেলেন ব্রেডের ওপর সুজির ব্যাটার দিয়ে কি সুন্দর একটা নতুন ধরনের টিফিন তৈরি হয়ে গেল। এটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়, আর যেহেতু এটা বানাতে একদম কম তেল লাগে তাই এটা স্বাস্থ্যকরও। আর একটা ব্রেড টোস্ট নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন বাইরেটা কতটা ক্রিস্পি হয়েছে।
আমার আজকের এই নতুন ধরনের ব্রেডের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।